হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকে রেসিপি কাঁকরোলের পুর। কাঁকরোলটা কেটে ধুয়ে ভেতরের অংশ বাদ দিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, রসুন আর এই কাঁকরোলের ভেতরের অংশটা সর্ষা দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, কাঁকরোলগুলো বয়েল করে নিব। কাঁকরোল বয়েল করা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি পুরটা রেডি করে নিচ্ছি। সাদা সর্ষা, কাঁচা লঙ্কা আর কাঁকরোলের ভেতরের যে অংশগুলো সামান্য পরিমাণে চিনি, লবণ স্বাদ মতো, সর্ষার তেল 2 চামচ পরিমাণ। ভালো করে মিক্স মানে কালো জিরা দিয়ে দিচ্ছি। তোমরা এই পুরটাকে ভেজেও করতে পারো। আমি কাঁকরোলের পুরটার জন্য বেটারটা রেডি করে নিচ্ছি। বেসন নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। কাঁকরোলের পুরের ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু এরকম করতে হবে, ভারী করলেও হবে না, পাতলা করলেও হবে না। কাঁকরোলের মধ্যে পুর ভরে নেব। আমি কাঁকরোলে পুর ভরে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে নিচ্ছি। ব্যাটারে ডুবিয়ে নিব কাঁকরোলটা। কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব। কাঁকরোলের পুরটা করার সময় এটা খেয়াল রাখবে, পুর ভরা দিকটা কিন্তু কড়ার দিকে দিতে হবে, কিন্তু সর্ষাটা বেরিয়ে যাবে। কাঁকরোলের পুর হয়ে গেছে, আমি একটা ডিশে নামিয়ে নিয়েছি। তো এইভাবে কাঁকরোলের পুর রেসিপিটা বাড়িতে করে খাবে।